হ্যালো বন্ধুরা, আমি সৌভিক Banglamobkid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কাইনমাস্টারের মাধ্যমে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়েই যে কোনো ভিডিও এডিটিং করতে পারবেন। কিন্তু ফ্রেন্ডস, সেই ভিডিওটি অনেকটি বড় হয়ে যাওয়ার কারণে সেখানে আমি একটি গুরুত্বপূর্ণ ফিচার্স আপনাদের জানানো হয়নি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ফিচার্সটি সম্পর্কে জানাবো এবং তার সঙ্গে গ্রিন স্ক্রিন ইফেক্টস আপনি আপনার ভিডিওতে কিভাবে দেবেন সেটিও আপনাদের জানাবো। তো বন্ধুরা, সেই ফিচার্সটির নাম হচ্ছে Chroma key. এটি একটি গুরুত্বপূর্ণ ফিচার্স, আর এই ফিচার্সটি কাইনমাস্টারকে অন্য ভিডিও এডিটিং অ্যাপসের থেকে আলাদা করেছে। অনেকেই হয়তো জেনে থাকবেন Chroma key সম্পর্কে, আবার অনেকেই জানেন না। তো ফ্রেন্ডস, আমরা যেমন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা বিভিন্ন ধরনের ফটো এডিটিং অ্যাপ ইউজ করি, ঠিক তেমনই আপনি কাইনমাস্টার এই Chroma key সাহায্যে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই কীভাবে Chroma key সাহায্যে আমরা এখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। তো ফ্রেন্ডস, এর জন্য আমাদের ফোনে কাইনমাস্টার অ্যাপটি অবশ্যই থাকা দরকার। যদি আপনার ফোনে কাইনমাস্টার অ্যাপটি না থাকে তাহলে আপনি এখনই এটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিন গুগল প্লে স্টোর থেকে। তো আপনি যদি গুগল প্লে স্টোরে নাও পান তাহলেও কোনো অসুবিধা নেই, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে এটিকে ডাইরেক্ট ইনস্টল করে নিতে পারেন। তো সিম্পলি এটিকে ইনস্টল করে নেওয়ার পর আমরা এটিকে ওপেন করব। তো চলুন আমরা কাইনমাস্টার অ্যাপটিকে ওপেন করে নিই। তো ফ্রেন্ডস দেখুন, এই মুহূর্তে আমাদের কাইনমাস্টার অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে আমাদের দেখুন বাঁ দিকে যে গোল লাল রঙের আইকনটি আমরা দেখছি, মাঝখানে যে প্লাস চিহ্ন রয়েছে এটিতে ক্লিক করব এবং এখানে দেখুন দুটি অপশন রয়েছে, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট এবং এমটি প্রজেক্ট। তো আমরা এখানে এমটি প্রজেক্টে ক্লিক করব। তো এই মুহূর্তে আমাদের অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ডের ফটোটি আমরা এখানে নিয়ে নেব। তো এখানে মিডিয়া ব্রাউজারে ক্লিক করব এবং আমরা আমাদের গ্যালারি থেকে ফটোটি নিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখুন, এই মুহূর্তে আমাদের ফটোটি চলে এসেছে। তো এখন আমরা এটিকে অ্যাডজাস্ট করে নেব। যেহেতু এটিতে অ্যানিমেশন দেওয়া আছে, তো আমরা যদি এই অ্যানিমেশনটি অফ করতে চাই তাহলে আপনাকে এটিকে ক্রপ করতে হবে। তো ক্রপ করার জন্য আপনাকে যেটি করতে হবে, সিম্পলি এটিকে সিলেক্ট করুন। এরপর দেখুন ডান দিকে অনেকগুলি অপশান চলে এসেছে। তো মাঝখানে যে ক্রপের চিহ্নটি রয়েছে, কাঁচি চিহ্নটির পরেই যে ক্রপের চিহ্ন রয়েছে এটিতে ক্লিক করুন এবং আপনি আপনার হিসাব মতো এটিকে ক্রপ করে নিন। এখানে আপনি এটিকে ছোট বড় করে নিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো এটিকে ক্রপ করে নিন। এরপর আমরা যে সমান চিহ্নটি রয়েছে এটিতে ক্লিক করব। এর ফলে কি হবে, ঠিক এই মুহূর্তে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি ঠিক এইভাবেই আমাদের সামনে পুরো ভিডিওতে শো করবে ছবিটি। তো দেখুন এই মুহূর্তে আমরা যদি এটিকে চালু করি, তো দেখুন এখানে কোনো অ্যানিমেশন নেই। তো এখন এবার আমরা আমাদের সেই গ্রিন স্ক্রিন এফেক্টটিকে এখানে নিয়ে নেব, অর্থাৎ আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি আমরা চেঞ্জ করব। তো এর জন্য আমাদের লেয়ার অপশানে ক্লিক করব এবং মিডিয়াতে চলে যাব। এখান থেকে আমাদের ভিডিওটি নিয়ে নেব। তো এখন আমরা আমাদের গ্রিন স্ক্রিন এফেক্টসের যে ভিডিওটি সিলেক্ট করে নেব।
তো দেখুন এই মুহূর্তে আমাদের গ্রিন স্ক্রিন এফেক্টসের ভিডিওটি আমাদের চলে এসেছে টাইম লাইনে। তো এখানে দেখুন আমাদের ভিডিওটি বড় হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডে ফটোটি ছোট হয়ে গেছে। তো আমরা ফটোটিকেও ঠিক সেই মাপের করে নেব, জাস্ট বাড়িয়ে নেব। এরপর আমরা রাইট চিহ্নে ক্লিক করব। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এই গ্রিন স্ক্রিন এফেক্টসের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে হবে। তো আমরা এটিকে সিলেক্ট করব। এরপর দেখুন এখানে আমাদের কিছু অপশন চলে এসেছে ডান দিকে। তো একদম দেখুন নিচের দিকে যে বাঁ দিকে যে অপশনটি রয়েছে একটি মহিলার যে চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এটিতে ক্লিক করব। এটি হচ্ছে Chroma key. দেখুন এখানে আমাদের Chroma key চলে এসেছে। তো এখানে আমাদের এই ক্রোমা কিটিকে এনাবেল করতে হবে। তো আমরা এটিকে এনাবেল করে দেবো। তো দেখুন এই মুহূর্তে আমাদের Chroma key এনাবেল হয়ে গেছে। এখন আমরা এটিকে রাইট চিহ্নে ক্লিক করব। এখন যদি আমরা ভিডিওটিকে চালু করি, দেখুন তো এখন আমরা এটিকে রিসাইজ করে নেব। তো এর জন্য আমরা এটিকে সিলেক্ট করব এবং দেখুন এখানে আমাদের যে অপশানগুলো রয়েছে কাঁচির পরেই যে অপশানটি রয়েছে এটিতে ক্লিক করে পুরো ভিডিওর সাইজে আমরা এটিকে করে নেব। তো পাশেই যে আমরা চতুর্ভুজের যে ছবিটি আমরা দেখছি এটিতে ক্লিক করব। তো দেখুন আমাদের ভিডিও সাইজ হয়ে গেছে আমাদের গ্রিন স্ক্রিন এফেক্টসটি। এরপর আমরা রাইট চিহ্নে ক্লিক করব। তো এখন যদি আমরা প্রথম থেকে এটিকে দেখি, দেখুন সুন্দর লাগবে আরও দেখতে। তো ফটোটিকে আরও একটু ক্রপ করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে আসবো। জাস্ট ধরে আমরা একটু বাড়িয়ে নেব। এরপর আমরা রাইটে ক্লিক করবো। এখন আমরা যদি দেখি, তো বন্ধুরা দেখতেই পেলেন এইভাবে আপনি খুব সহজেই যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারেন এবং আপনি এর সাহায্যে বিভিন্ন ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারেন, সুন্দর সুন্দর ভিডিও আপনি এর সাহায্যে তৈরি করতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর তাছাড়াও আমার ফেসবুক পেজে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং ইমো নাম্বারও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকেও আপনারা আমার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ডস আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের হেল্পফুল টেক ভিডিও যদি পেতে চান তবে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ফ্রেন্ডস আজ এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। Thank you friends, ভালো থাকবেন, গুড বাই।